হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনাদের মধ্যে ফেসবুক কিন্তু বেশিরভাগই ইউজ করেন, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু কেউ মনে রাখতে পারেন না। ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু সবাই ভুলে যায় কম বেশি। যেমন আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু ভুলে গেছি। তো যদি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে সেটা রিকভারি করবেন কিভাবে, বা যদি কোথাও দেখার অপশন আছে ফেসবুকের পাসওয়ার্ড তাহলে সেটা দেখবেন কিভাবে, দুটো পদ্ধতি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সবার প্রথম বন্ধুরা চলে আসি ফেসবুকের পাসওয়ার্ড কোথাও দেখা যায় কিনা। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড একটা জায়গায় দেখা যায়। যদি আপনি ওইখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চান তো অবশ্যই দেখাবো। আর যদি ফেসবুকের পাসওয়ার্ড ওইখানে দেখাচ্ছে না তাহলে ফেসবুকের পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করবে সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এবার নিজের মোবাইলে গুগলটা ওপেন করব। ওপেন করার পর এই যে প্রোফাইলের লোগোটা, এইখানে ট্যাপটা দেবো। ম্যানেজ your Google account বলে লেখা রয়েছে, তো এই অপশানে ট্যাপটা দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর এখানে একটা অপশান থাকবে, সেটা হলো দেখো ডেটা প্রাইভেসি, তারপরে থাকবে এখানে সিকিউরিটি। তো সিকিউরিটির অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর একদম স্ক্রল ডাউন করে চলে আসবেন, পাসওয়ার্ড ম্যানেজমেন্ট বলে এখানে একটা অপশান থাকবে, তো এই অপশানে ট্যাপ দেবেন। তো এই অপশানে ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে এসেছে। তো আপনি কিসের পাসওয়ার্ড দেখতে চান, গুগলের পাসওয়ার্ড না ফেসবুকের? তো আমি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চাই, তো ফেসবুকের অপশানে ট্যাপটা দেবো। ফিঙ্গারপ্রিন্ট চাইবে, এবার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো। দেখুন আমার দুটো ফেসবুক আইডি রয়েছে, দুটো ফেসবুক আইডির ইমেল আইডি অ্যান্ড পাসওয়ার্ড কিন্তু এখানে শো হচ্ছে। এখানে শো অপশানে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার অনেকেরই কিন্তু এখানে পাসওয়ার্ড শো হয় না, তারা কি করবে, তাদের জন্য কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা ফরগেট করতে হবে। তো পাসওয়ার্ড ফরগেট করার জন্য সিম্পল ফেসবুক ওপেন করে নিচ্ছি আমি। এভাবে ফেসবুকটা ওপেন হয়ে গেল। এবার ওই আইডিটা এখানে লগ ইন করে নেবেন যেটার পাসওয়ার্ড আপনি ফরগেট করতে চান। তারপরে থ্রি ডটের অপশানে ট্যাপটা দেবেন, এইখানে পেয়ে যাবেন সেটিংসের অপশান, সেটিংসের অপশানে ট্যাপ দেবেন। তারপরে এখানে একটা অপশান থাকে মিটা অ্যাকাউন্ট, তো এইখানে পুরো মিটা অ্যাকাউন্টের অপশানে ট্যাপটা দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে একটা অপশান থাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, যেটা এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ট্যাপ দেবেন। তারপরে দেখুন এইখানেই ফার্স্টেই পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড বলে লেখা রয়েছে, এই চেঞ্জ পাসওয়ার্ডের অপশানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক দুটোই অপশান চলে আসবে, কারণ আমার দুটোই অ্যাকাউন্ট রয়েছে। তো অবশ্যই আমি ফেসবুকের করতে চাই, ফেসবুকের অপশানে ট্যাপ দেবো। তো দেখুন এবার এখানে বলছে যে আগের পাসওয়ার্ড দিতে, তারপর একটা নতুন পাসওয়ার্ড লিখতে, তারপরে একটা ওই পাসওয়ার্ডটা আবার ঘুরিয়ে এন্টার করতে বলছে, কিন্তু আমার আগের পাসওয়ার্ড মনে নেই। সেক্ষেত্রে আমি নিচে একটা অপশান পাবো, সেটা হলো ফরগেট your পাসওয়ার্ড, এইটার আমি সাহায্য নেব। তো ফরগেট পাসওয়ার্ডের অপশানে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর এখানে এবার অপশান চলে এসেছে এইরকম। তো এখানে কি দেখাচ্ছে যে আপনি কোডটা কোথায় নিতে চান, আপনার ইমেল আইডিতে না ফেসবুক নোটিফিকেশানে নিতে চান। তো আমি অবশ্যই চেষ্টা করব ফেসবুক নোটিফিকেশানে নেওয়ার, কারণ নোটিফিকেশানের সাহায্যে কোডটা তাড়াতাড়ি চলে আসবে, যেটা ওটিপি। তো ইমেলেও আপনি নিতে পারেন, ইমেলে একটু দেরি হয় কিন্তু কোডে তাড়াতাড়ি চলে আসে। তো অবশ্যই আমি কোড চুজ করে কন্টিনিউর অপশানে ট্যাপ দেবো। এবার এখানে দেখুন ওটিপি কিন্তু চলে আসবে। তো দেখুন ওটিপি কিন্তু এক সেকেন্ডের মধ্যেই চলে এলো। তো ওটিপিটা আমি এখান থেকে জাস্ট কপি করে নেব। তো ওটিপি আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে কন্টিনিউর অপশানে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে কি লেখা রয়েছে, এন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে এখানে নতুন করে পাসওয়ার্ড জেনারেট করতে বলছে। তো তার আগে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এই যে বক্সটা আপনি দেখছেন না, এর আগেও কিন্তু আপনি এইরকম একটা বক্স পাবেন যেটা আমি স্টেপ মিস করে গেছি। তো অবশ্যই এই বক্সগুলোতে টিক মার্ক দিয়ে দেবেন, কারণ এইখানে টিক মার্কটা না দিলে আপনি কাজ করতে পারবেন না। তো অবশ্যই টিক মার্কটা দিয়ে দেবেন। এবার বন্ধুরা এখানে আমি আগে নতুন পাসওয়ার্ড জেনারেট করতে বলছি। তো চলো আমি এখানে একটা নতুন পাসওয়ার্ড জেনারেট করে দিই। আর যেই পাসওয়ার্ডটা জেনারেট করবে ওই পাসওয়ার্ডটা যেন একটু লং হয় আর একটু স্ট্রং হয়। স্ট্রং মানে ওই পাসওয়ার্ডে এই অ্যাট the rate, hashtag, তারপরে নাম্বার, তারপরে লেটার, এইসব জিনিস দিয়ে পাসওয়ার্ডটাকে পুরো স্ট্রং করে বানাবে, যাতে কেউ হ্যাক না করতে পারে। এটা কিন্তু সিকিউরিটির জন্য। পাসওয়ার্ড দেওয়ার সময় এই জিনিসগুলো মাথায় রাখবে যে পাসওয়ার্ড যেন সবসময় লং, মানে অনেকটা হয়, কোনো সমস্যা নেই, পাসওয়ার্ড লং হোক, নিজের ফোন নাম্বার বা আরও দুটোরও ফোন নাম্বার দিয়ে দেবে, মানে যতটা পারো পাসওয়ার্ড অতটা লং করবে, যতটা তুমি মনে রাখতে পারবে। চলো আমি এখানে পাসওয়ার্ডটা লিখে দিই। লেখার পর কিন্তু অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখো বন্ধুরা আমি কিন্তু এখানে আমার পাসওয়ার্ডটা জেনারেট করে দিয়েছি। দেখো আমি আমার পাসওয়ার্ডটা কত লং দিয়েছি, বিশাল লং দিয়েছি, তো এতটা যথেষ্ট। এবার আমি নেক্সটের অপশানে ট্যাপ দেবো। তো নেক্সটের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু পাসওয়ার্ড পরিবর্তনের অপশান চলে এসেছে। তো পাসওয়ার্ড পরিবর্তন কিন্তু এখানে হয়ে গেছে, খুব সুন্দরভাবে পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে নিজের ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবে, তাও আবার মাত্র এক মিনিটের মধ্যে। এবার যাদেরকে দেখালাম পাসওয়ার্ড দেখার অপশান রয়েছে, ওইখানে গিয়েও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ওইখানে যদি পাসওয়ার্ড পেয়ে যান কোনো সমস্যা নেই, তাহলে আর পাসওয়ার্ড পরিবর্তন করার দরকার নেই। কিন্তু অনেকেই কী করে পাসওয়ার্ড সেভ করে না, যদি পাসওয়ার্ড না সেভ করেছেন তাহলে কিন্তু ওই জায়গাটায় শো হয় না। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।